হ্যালো বন্ধুরা, একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় শিশু শিল্পী দিশা মনি,
Hello everyone, first of all, happy B T S eleven anniversary.
অপরদিকে রয়েছে নুসরাত জাহান অন্তরার বোনের মেয়ে sanjida snigdha.
Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video.
এই দুজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা সব থেকে বেশি, কার মাসিক ইনকাম সব থেকে বেশি, তা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই রয়েছে সানজিদা স্নিগ্ধা। সানজিদার আসল নাম সানজিদা স্নিগ্ধা, তার ডাক নাম সানজিদা। সানজিদা একে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালে ফরিদপুরে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স ষোলো বছর। সানজিদা ফরিদপুরে জন্মগ্রহণ করলেও তিনি বর্তমান ঢাকায় বসবাস করছেন। সানজিদার পড়াশোনার কথা বলতে গেলে দুই হাজার পঁচিশ সালে তিনি এসএসসি পরীক্ষা দেবেন। তিনি পেশায় একজন ইউটিউবার, টিকটকার এবং মডেল। সানজিদা ইউটিউবে ব্লগ ভিডিও বানিয়ে থাকে। তার চ্যানেলে বর্তমান পাঁচশো এর কাছাকাছি সাবস্ক্রাইবার রয়েছে। তার টিকটকে এক মিলিয়ন ফলোয়ার রয়েছে। সানজিদা প্রতি মাসে ইউটিউব এবং মডেলিং থেকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করে থাকে। তো বন্ধুরা, আপনাদের কাছে সানজিদাকে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা তো সানজিদার সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। এবার আমরা জেনে আসি বাংলাদেশের জনপ্রিয় শিশু শিল্পী দিশা মনির সম্পর্কে। দিশার আসল নাম দিশা মনি এবং তার ডাক নাম দিশা। দিশা নয় জানুয়ারি দুই হাজার বারো সালে কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স তেরো বছর। কিন্তু দিশাকে দেখলে মনে হয় না যে তার বয়স তেরো বছর। আপনাদের কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তিনি কিশোরগঞ্জে জন্মগ্রহণ করলেও বর্তমানে তিনি ঢাকায় বসবাস করছেন। দিশা পেশায় একজন ইউটিউবার, টিকটকার এবং মডেল। দিশা ইউটিউবে তার লাইফস্টাইল ব্লগগুলো আপলোড করে থাকে। তার চ্যানেলে বর্তমান এক মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার রয়েছে। তার টিকটকে six point five million follower রয়েছে। দিশার পড়াশোনার সম্পর্কে বলতে গেলে দিশা বর্তমান ক্লাস এইটে পড়াশোনা করছেন। দিশা প্রতি মাসে এক থেকে দেড় লক্ষ টাকা ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিশাকে ভালোবাসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন এবং সানজিদাকে ভালোবাসলে লাইক করে কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।